আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম সামুদ্রিক বাইম মাছের শুটকি ভুনা রেসিপি নিয়ে। এইভাবে শুটকি ভুনা করলে অসম্ভব ভালো লাগে। আমার কাছে ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আজকে। সামুদ্রিক বাইম মাছের শুটকি ভুনা করার জন্য আমি এখানে প্রথমেই বাইম মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটা ধোয়ার জন্য অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, কারণ এটা আমরা সবাই জানি যে সামুদ্রিক যে কোনো মাছের শুটকিতে অনেক ধুলাবালু লেগে থাকে। এখানে নিয়েছি তিনটা পেঁয়াজ টুকরো করা, দুইটা রসুন টুকরো করা এবং কাঁচামরিচ ফালি করা। এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচা পাকা মিলিয়ে। এখন একটা বাটিতে এক এক করে সবগুলো মশলা তুলে নিব। এখানে শুটকি রান্না করার জন্য আমার লেগেছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া পেস্ট। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 2 চা চামচ এবং ধনিয়া পেস্ট দিয়েছি হাফ চা চামচ। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে পেঁয়াজ, রসুন এবং অল্প একটু কাঁচামরিচ ফালি করা। বাকি কাঁচামরিচগুলো আমি পরে ইউজ করব, কারণ শুটকিটা যখন হয়ে আসবে তখন কাঁচামরিচ দিলে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার থাকবে। সেই জন্য পেঁয়াজ রসুনগুলো ভেজে একেবারে ব্রাউন কালার করব না, যখন অল্প একটু সিদ্ধ হয়ে আসবে পেঁয়াজ রসুনগুলো তখনই আমি তুলে রাখা মশলাটা দিয়ে দিব। এ পর্যায়ে মশলাটাকে পেঁয়াজ রসুনের সাথে লাল লাল করে কষিয়ে নিব। ভিউয়ার্স, যেহেতু আমি শুটকিটা ভুনা করছি তাই মশলাটাকে যত কষাবেন ততই ভালো লাগবে এবং শুটকি ভুনার কালারটা খুবই সুন্দর আসবে। ভিউয়ার্স, শুটকি ভুনা কিন্তু আমরা সবাই করতে পারি, তারপরও আমি যেইভাবে আমার বাসায় শুটকি ভুনা করি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। 5 মিনিটের মতো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দিব। এখন মশলাটার সাথে শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নিব। রেসিপিটার সাথেই থাকুন। আরও 5 মিনিটের মতো আমি শুটকিটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করব। আর এই 2 কাপ পরিমাণে পানি দিয়েই কিন্তু আমার শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এখানে কাঁচামরিচগুলো অ্যাড করে দিব। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা medium to low হিটে রেখে আর 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন।
এই একই প্রসেসে আপনি বড় মাছের যে কোনো শুটকি রান্না করবেন, খুবই ভালো লাগবে। শুটকি পছন্দ করি না, আমরা যেহেতু বাঙালি, এমন কেউ নেই বললেই চলে। আর বিশেষ করে ময়মনসিংহ, কিশোরগঞ্জের যারা আছি আমরা, তারা কিন্তু শুটকি খুবই পছন্দ করি। মাছ মাংস যাই রান্না করি না কেন, শুটকি তো লাগবেই। শুটকি ছাড়া যেন খাবারটাই অপূর্ণ থেকে যায়। আমার মতো শুটকি লাভার যারা আছেন, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন। ফাইনালি শুটকি ভুনা হয়ে গিয়েছে। এখন শুটকি ভুনাটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এমন অনেক জেলার মানুষই আছে যারা শুটকি পছন্দ করে না, তাদের উদ্দেশ্যেই বলছি, এইভাবে একদিন হলেও শুটকি ভুনা ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছেও ভালো লাগবে। শুধুই ভালো লাগবে না, শুটকির প্রেমে পড়ে যাবেন। গরম গরম ভাতের সাথে এই শুটকি ভুনাটা খেতে যে কতটা ভালো লাগে সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিউয়ার্স, আমার আর তর সইছে না, তাই গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম শুটকি ভুনা দিয়ে খাওয়ার জন্য। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ফুল ওয়াচ করার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।